এটা 5 সিটার, এটা আপনার অল্প জায়গাতে ঘুরে গাড়ি এটা।
360 ঘুরবে।
হ্যাঁ, আপনার অন্য অন্য গাড়ি আপনার দেখবেন কি দুইবার তিনবার ব্যাগে দিতে হয়, আর এটা আপনার ব্যাগে দিতে হবে না, এক চান্সে যদি কোনো টার্নিং এ ঘুরতে পারবো এটা।
আচ্ছা রুবেল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আজকে কি গাড়ি দেখাচ্ছেন?
আজকে প্রথমে শুরু করবো মডার্ন টাচ দিয়ে।
Modern touch.
হ্যাঁ, মডার্ন টাচ 5 সিটার। এটার ভিতরে আপনার দুইটা কোয়ালিটি হয়, একটা হচ্ছে বর্ডার, একটা হচ্ছে আপনার পর্দা।
আচ্ছা
এটা হচ্ছে পর্দাটা আছে এই জায়গায়, আর গোটা অনেক বর্ডারটা আছে। এটা প্রথমে পর্দাটা দিয়ে শুরু করি।
আচ্ছা,
এটার ভিতরে আপনার মানে যে সিট কোয়ালিটি দেওয়া আছে আপনার প্রাইভেট কারের মতন, পুরোটাই স্মুথ, আপনার পুরোটাই ফোম দেওয়া এটার ভিতরে।
প্রাইভেট কারের সিট।
হ্যাঁ, পুরোটাই ফোম দেওয়া, এটার ভিতরে কোনো কক সিট নেই, পুরোটাই ফোম থাকবে এটার ভিতরে।
আচ্ছা, মডার্ন টাচের গাড়ি।
আর হ্যাঁ, আর আপনার যে বোর্ড সিস্টেম, এটা আপনার সাইডে পর্দা থাকবে, পিছনে বোর্ড থাকবে, আর এটা হচ্ছে আপনার পর্দা।
আচ্ছা,
মানে এটা সেম হবে গাড়ি, আপনার ওইটা হবে পর্দা, এটা হচ্ছে আপনার বোর্ড, মানে দুইটা দুই কোয়ালিটি।
এই ডিজিটাল, এটা কি অ্যানালগ মিটার না?
এটা অ্যানালগ ডিজিটাল দুটোটাই আছে এটার ভিতরে।
দুইটাই আছে।
আপনারা চাইলে এটার ভিতরে আমরা শুধু ডিজিটাল দিতে পারবো।
আচ্ছা ভাই, সাসপেনশন কেমন করে?
এটা সাসপেনশন 100%, মানে যত লোড পড়বো এত ভালো খেলবো এটা ভাই।
এটা 5 সিটার না?
হ্যাঁ, এটা 5 সিটার, এটা আপনার অল্প জায়গাতে ঘুরে গাড়ি এটা।
360 ঘুরবে।
হ্যাঁ, আপনার অন্য অন্য গাড়ি আপনার দেখবেন কি দুইবার তিনবার ব্যাগে দিতে হয়, আর এটা আপনার ব্যাগে দিতে হইব না, এক চান্সে যদি কোনো টার্নিং এ ঘুরতে পারবো এটা।
আচ্ছা ওকে, এটা হচ্ছে কয় ব্যাটারি দিয়ে?
এটা 4 ব্যাটারি।
দাম কত রাখছেন?
এটার দাম দিতেছে 1,35,000 টাকা।
1,35,000,
নতুন বছরের উপলক্ষে 5,000 টাকা ডিসকাউন্ট, 1,30,000 টাকা।
1,30,000। আচ্ছা, তারপরে শাহ আমানতের গাড়ি আছে,
তারপর আছে সামানতের আমাদের নিজস্ব গাড়ি, এটা হচ্ছে আপনার ডাইনামিক সিস্টেম।
Dynamic system.
হ্যাঁ, ডাইনামিক, এটা আপনার এসপর গ্লাস লাগিয়ে নিতে পারবেন, ডাইনামিকও আছে, আপনাদের যেটা ভালো লাগে এটাই দেওয়া যাবে।
এটা আবার ডিজিটাল মিটার সহকারে পাবেন,
হ্যাঁ, এটার ভিতরে ডিজিটাল থাকবে, আপনার চাইলে অ্যানালগও নিতে পারবেন, মানে যে যেভাবে চাই এভাবে দেওয়া যাবে।
অ্যানালগ সহ।
এটার ভিতরে অ্যানালগ চাইলে অ্যানালগ দেওয়া যাবে।
আচ্ছা, ডিজিটাল চলে ডিজিটাল, অ্যানালগ চলে অ্যানালগ। ওকে, চাবি সহকারে 5 সিটের।
হ্যাঁ, এটা আপনার 5 সিটের, 5 সিটের, এটাও ড্রাইভার সহ আপনার 6 জন বসতে পারে।
আচ্ছা,
পিছনে যে সিট আছে আপনি 3 জন অ্যাভেলেবেল এটার ভিতরে বসতে পারে।
দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা গাড়ি। এটা তো সাইড পর্দা আছে না?
এটার পিস, হ্যাঁ, এটা সাইড পর্দা থাকবে আপনার, সবই থাকবে, একটা গাড়িতে যা যা দরকার সব দেবো আমরা এটার সাথে।
চাকাগুলো তো খুব সুন্দর।
চাকাগুলো আপনার মানে গাজির বাংলা চাকা, আমরা চায়না টায়ার ব্যবহার করি না, কারণ চায়না টায়ার আপনি 3 মাস মানে টিকসই হয় না এটা।
আচ্ছা,
হ্যাঁ, বাংলাটা আপনার 1 থেকে 1.5 বছর চলে।
বাংলাটা ইউজ করে এ আর সাসপেনশন।
হ্যাঁ,
আচ্ছা, এটা চেসিস গ্যারান্টি ভাই কয় বছরের?
এটা চেসিস গ্যারান্টি থাকবে 3 বছর।
3 বছর।
হ্যাঁ, আপনার প্রত্যেকটা গাড়ির চেসিস গ্যারান্টি থাকবে 3 বছর, ব্যাটারি গ্যারান্টি 6 মাস।
এটার দাম কত যাচ্ছে?
এটার দাম দিতেছি 1,30,000 টাকা।
1,30,000।
1,30,000, আসলে কিছু সম্মান করা হবে।
ওকে, তারপরে এখানে একটা গাড়ি দেখতে পাচ্ছি, সানডে।
তারপর আছে সানডি। হ্যাঁ, সানডি কফিটা অরিজিনাল সানডি তো বাংলাদেশে নাই।
আচ্ছা, মাস্টার কপি।
আপনার এটা হচ্ছে আপনার সানডি, হ্যাঁ মাস্টার কফি, এটা হবো চায়নার মতনই সেম, পাঁচটার মালও সব চায়না, অরিজিনাল চায়না থেকে ইম্পোর্ট করা এটা।
আচ্ছা, 5 সিটের।
হ্যাঁ, এটাও 5 সিটের, ড্রাইভার সহ 6 জন এটার ভিতরে।
এটা আবার কিন্তু সিটের এখানে আপনারা পাবেন যে যাতে পিঠ ব্যথা না হয়।
হ্যাঁ হ্যাঁ, পিঠের ভিতরে যেতে ব্যথা না হয়, এটা একবারে মানে ওই যে সোফার মতন সিস্টেম করা হয়েছে এটা।
আচ্ছা,
আপনি সানডের প্রত্যেকটা সানডের ভিতরে এরকম সিট পাবেন।
সিটগুলো খুবই সুন্দর।
প্রত্যেকটা গাড়িতে 3 বছরের চেসিস গ্যারান্টি।
হ্যাঁ, 3 বছরের প্রত্যেকটা গাড়ির ভিতরে 3 বছর চেসিস গ্যারান্টি থাকবে।
এটার দাম কত যাচ্ছেন?
এটার দাম দিচ্ছি 1,35,000 টাকা বিক্রি করতাম, আপনার নতুন বছরের উপলক্ষে 1,30,000 টাকা, 5,000 টাকা ডিসকাউন্ট।
1,30,000। আচ্ছা, তারপরে এখানে শাহ আমানতের গাড়ি
হ্যাঁ, তারপর শাহ আমানত আমাদের 9 সিটের।
9 সিটের।
হ্যাঁ, ড্রাইভার সহ এটার ভিতরে 9 জন অ্যাভেলেবেল বসতে পারে, অনায়াসে 9 জন বসতে পারে।
আচ্ছা,
3 জন করে মোটা মানুষ হলেও আপনি 3 জন করে বসতে পারে এটার ভিতরে।
এটা আবার 9 সিটের গাড়ি।
হ্যাঁ, এটা ড্রাইভার ছাড়া 8 জন বসতে পারে, পিছনে 3 জন, মাঝখানে 3 জন, ড্রাইভারের সাথে 2 জন, 8 জন, ড্রাইভার সহ 9 জন বসতে পারে এটার ভিতরে।
এই যে একটু দেখে, এই যে দেখেন। আচ্ছা, 9 জন বসতে পারবে।
জি, এটার ভিতরে সাউন্ড সিস্টেম না, চাইলে ইচ্ছা করলে আমরা দিতে পারবো।
এখানে কোনো সাউন্ড সিস্টেম, রুম লাইট কিছু হবে? লাগিয়ে দিতে পারবেন।
হ্যাঁ,
আচ্ছা, এটা কয়টা কালার পাবে?
এটার ভিতরে আপনার দুইটা কালার আছে বর্তমানে, একটা হচ্ছে ব্লু, একটা হচ্ছে গ্রিন।
আচ্ছা আচ্ছা, এই যে এটা হচ্ছে গ্রিন কালার, এটা হচ্ছে গ্রিন কালার, আর ওটা হচ্ছে কিন্তু ব্লু কালার।
এটা হচ্ছে ব্লু,
দুইটাই 9 সিটের, দুইটাই সেম অবস্থা।
সেম গাড়ির, শুধু কালার চেঞ্জ, দুটোটাই সেম, আপনার শুধু কালারটা চেঞ্জ হবে।
দুই। আচ্ছা, এই যে এটা হচ্ছে, আচ্ছা গ্লাসটা চেঞ্জ।
এটার ভিতরে আপনার গ্লাসও চেঞ্জ আছে, এটা হচ্ছে আপনার এস পাওয়ার গ্লাস, আর এটা হচ্ছে আপনার ডাইনামিক গ্লাস।
আচ্ছা, ডাইনামিক। ভালো কোনটা ভাইয়া?
হ্যাঁ, ভালো দুটোটাই, কিন্তু এটা চেতে এটা একটু স্ট্রং বেশি।
আচ্ছা আচ্ছা
এই গ্লাসটা একটু স্ট্রং হয় কারণ এটা লোয়ার বাম্পার, মানে গ্লাস বাম্পারটা লোয়ার দেওয়া, আর এটা হচ্ছে এমএস এর, তাই মানে দুটোটা একটু আলাদা আর কি।
আচ্ছা আচ্ছা, এটার দাম কত চাচ্ছেন?
এটার দাম দিয়ে দিচ্ছি আমরা 1,45,000 টাকা।
1,45,000।
1,45,000 টাকা আমরা আগে বিক্রি করতাম আপনার 1,50,000-55,000 টাকা বিক্রি করতাম, এখন নতুন বছরের উপলক্ষে 1,45,000 টাকা।
আচ্ছা, তারপরে এখানে একটা গাড়ি আছে,
তারপর আছে আমাদের যে লাভ গাড়ি, আপনার 5 সিটারটা, এটা দেখানো হয়েছে, ওই যে ওই সাইডে দেখানো হয়েছে।
লাভ গাড়ি। আচ্ছা,
এটার ভিতরে আপনি দুইটা কালার পাই যাবেন, সরি তিনটা কালার পাবেন।
দুইটা, তিনটা কালার।
হ্যাঁ, ব্লু, তারপর গ্রিন আর লাল, এই তিনটা কালার পেয়ে যাবেন এটার ভিতরে।
আচ্ছা, এটাও ডিজিটাল মিটার না?
হ্যাঁ, এটাও ডিজিটাল মিটার থাকবে।
এটা চেসিস গ্যারান্টি
এটা চেঞ্জ গ্যারান্টি থাকবে 3 বছর।
3 বছর।
জি, পিছন দিয়ে প্রত্যেকটার ভিতরে আপনি এসএস বাম্পার থাকবে।
আর পিছন থেকে দেখতে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এসএস বাম্পার থাকবে, পর্দা থাকবে।
হ্যাঁ, প্রত্যেকটা গাড়ির সাথে আপনি এসএস বাম্পার থাকবে এটার ভিতরে।
আচ্ছা,
আর যে পর্দাটা দেওয়া হয়েছে অরিজিনাল চায়না কাপড়, এটা এটা হ্যাঁ চায়না কাপড় দেওয়া এটার ভিতরে।
অরিজিনাল চায়না। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা গাড়ি। এটা পায়ে প্রাইস কত যাচ্ছেন?
এটা 1,30,000 টাকা একদম।
আসলে কথা বলতে পারবে।
হ্যাঁ, আসলে কথা বলতে পারবেন।
আপনার অ্যাড্রেসটা বলে দেন,
জি,
ঠিকানাটা বলে দেন।
আমাদের ঠিকানা হচ্ছে নারায়ণগঞ্জ, চিটাগং, সিদ্ধিরগঞ্জ, মিজমিজি তারা মার্কেট।
সিদ্ধিরগঞ্জ। আসলে
আসলে মানে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিলে চলবে, আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন।
কি ব্যাটারি দেখাচ্ছেন ভাইয়া?
আজকে নতুন ইউনিট ব্যাটারি দেখাচ্ছি, যারা বাংলাদেশে বেশিরভাগই ঘটনা হওয়ার পরে ব্যাটারিটা সমস্যা হয়।
আচ্ছা,
আপনারা জানেন আমাদের শাহ আমানত নিজস্ব ব্র্যান্ডের ব্যাটারি আছে, এবং কি অনেক লোকে বলতেছেন যে ভাই শুধু শাহ আমানত আছে, অন্যান্য ব্র্যান্ডের আছে। হ্যাঁ ভাই, S power, S power Korean technology 100% দেখেন কোরিয়ান টেকনোলজি।
H power. আচ্ছা,
এই যে ব্যাটারিটা, এটা কালো প্যাকেট থাকবে, কালো প্যাকেট থাকবে।
কালো থাকবে,
এটা 200
100% অরিজিনাল কোরিয়া।
কোরিয়ান 215 এম্পিয়ার থাকবে, আমাদের সামন্ত ব্যাটারি তো আছেই, আমি এই যে দেখাচ্ছি আপনাদেরকে, এই ব্যাটারিটা হলো এদিকে, এই যে দেখেন এসপরের এরকম সিস্টেম, 100% কোরিয়ান, এবং কি স্ক্রিনে দেওয়া হয়েছে দেখেন আমাদের অরিজিনাল খোদাই করে আমাদের শাহমদ এন্টারপ্রাইজ, এবং কি আমাদের মোবাইল নাম্বার দেওয়া আছে, কোম্পানি নাম দেওয়া আছে, আর স্ক্রিন থাকবে প্রত্যেকটা ব্যাটারির অরিজিনাল স্ক্যানার থাকবে, যেটা নিয়ে অরিজিনাল চায়না প্লেটের।
আচ্ছা, এটা উপরে রাখেন ভাই। এই যে শাহ আমানত কিন্তু লেখা আছে, আর ইসমাইলের নাম্বার দেওয়া আছে। আচ্ছা, স্ক্রিন থাকবে, স্ক্যানার।
আমি বলবো না যে ইনপুট করা হয়, চায়না প্লেটের প্লেটটা ইনপুট করা হয় বাংলাদেশের ম্যানুফ্যাকচারিং।
আচ্ছা আচ্ছা, ম্যানুফ্যাকচারিং বাংলাদেশে।
একতারা বলে যে চায়না থেকে সরাসরি ব্যাটারি নেয়, আসলে কথাটা বুঝতে ভুল। সামন্ত একটা প্যাকেট লো দেখাচ্ছি, কথাটা বুঝতে ভুল, চায়না থেকে ব্যাটারি আসে না, কারণ ব্যাটারি ট্যাক্স দিয়ে তো পারবে না।
আচ্ছা,
ম্যানুফ্যাকচারিং বাংলাদেশ, প্লেট কোরিয়ান বা চায়না। আমি আবারও বলি, প্লেট কোরিয়ান বা চায়না।
মানে প্লেটগুলো আসে বাইরে থেকে।
যেমন এটা কোরিয়ান প্লেট, আমি চায়না প্লেটও দেখাচ্ছি। এই যে আমাদের সামন্ত ব্যাটারি জানে না, এই যে আর কাছে সামনত, যেমন পোল লেহা, পোলের ফ্যাক্টরি থেকে, বাংলাদেশের ফ্যাক্টরি থেকে তৈরি করা, কারণ হগল লোকে এত দাম দেয় বেশি চায়না।
আচ্ছা
যেমন এইটা স্পর একটু দামটা একটু বেশি, আমি আবারও বলি স্পরের দামটা একটু বেশি। কেন বেশি? এটার কোয়ালিটি সুমন এবং মাইলেজও বেশি পাবে এবং লংজিভিটিও বেশি। আপনারা খেয়াল করবেন লংজিভিটি বেশি। দিতেন পাওয়ার প্লাস, জিংলিন পাওয়ার প্লাস, এইটাও আগে ভালো করে লক্ষ্য করেন, এটাও জিংলিন পাওয়ার প্লাস, এটাও জিংলিন পাওয়ার প্লাস, এটা হলো কফি, এটা হলো অরিজিনাল। এই যে এটা লইছি, আমি খুলে দেখাচ্ছি, এটাও একটা দেখাবো, একটা মারলো, এটা মারলো, এটা মারলো, দুইটা মালে আমি দেখাচ্ছি। আমাদের সামান তো থাকবে বরাবরের মতন। এটা পাঁচটা যারা নিবেন সারা বাংলাদেশে আমরা ব্যাটারি দিয়ে যারা ভুক্তভোগী আছেন যে লাগাইয়া মজা পান না, খালি পাঁচটা ব্যাটারি দিবেন, 2 থেকে 3 হাজার টাকা বিকাশে মারবেন, কন্ডিশনার দিয়ে দেবো, টাকা দিয়ে উঠে নেবেন।
আচ্ছা,
2 থেকে 3 হাজার টাকা দিবেন, কন্ডিশনের মাধ্যমে আমরা উড়ে দেবো, পেয়ে যাবেন।
ভাই এটা ওয়ারেন্টি গ্যারান্টি কত দিন?
6 মাস ওয়ারেন্টি, 6 মাস গ্যারান্টি, তবে যাবে 1.5 থেকে 2 বছর। এই মালটা হলো পাওয়ার প্লাস, এটাও হলো দুইটা পাওয়ার প্লাস দেখাচ্ছি আপনাদের। অনেক সময় পাওয়ার প্লাস নিয়ে যারা ভুক্তভোগী হন, অনেক সময় বলছেন ভাই আমি তো লাগাইছি একই মাল, ভাই দেখতে একই মাল, জিনিসটা কিন্তু দুই রকম। আমি আবারও বলি জিনিসটা কিন্তু দুই রকম। এই যে দেখেন, এরও জিংলির পাওয়ার প্লাস লেখা, এরও জিংলির পাওয়ার প্লাস লেখা, দেখতে সেম, দেখানোর চেষ্টা করতেছি আমি, দেখতে সেম, দেখতে সেম, কোনো অংশ কম না। এটার মধ্যে ইয়ার কোড থাকবে, ওই যে ওইটা যেমন ইয়ার কোড আছে, এটার মধ্যে কিন্তু ইয়ার কোড আছে।
আচ্ছা, QR code
হ্যাঁ, আপনি স্ক্রিন দিলে বুঝতে পারবেন এটা কোন দেশের প্লেট, কোন দেশের কি। এটা যদি নেন পাঁচটা ব্যাটারির দাম মাত্র 75,000 টাকা এটা নিলে।
এটা নিলে? আচ্ছা,
আর এটা পাঁচটা ব্যাটারির দাম হবে খালি 65,000 টাকা, 10,000 টাকা ডিফারেন্স লাগাইলাও।
65,000 টাকা,
এটাও যারা নিবেন 75,000 টাকা, সামান যারা নিবেন এও 75,000 টাকা।
75।
তিনটা কোয়ালিটির মাল 75,000 করে সারা বাংলাদেশ আমরা ডেলিভারি দিচ্ছি। আর লোকাল নিলে যেমন পাওয়ার প্লাস আছে, স্পর লাল প্যাকেটের লোকাল আছে, বিভিন্ন প্যাকেটের লোকাল স্ক্রিন থাকবে না, স্ক্রিন যারা থাকবে না, সেটার দাম হলো মাত্র 65 থেকে 66 হাজার টাকার মধ্যে। আপনারা যারা নিতে চান চালু চালু করে স্ক্রিন দেওয়া আমার যোগাযোগ করুন। আর আমাদের ঠিকানা নারায়ণগঞ্জ চিটাগং রোড, তারা মার্কেট। আপনারা আসবেন। আর আমাদের বিভিন্ন আরও গাড়ি আছে, লাভ গাড়ি তৈরি হইতেছে, যারা না আগের ভিডিও যারা দেখছেন লাভ গাড়ি, ওইগুলা গাড়ি আবার আসতেছে, কারণ ওই জায়গার কারণে একটু সমস্যা, জায়গাটা ওকে করতেছে, এই কারণে গুডাউন ভিডিও দিতেছি না। আমাদের আরও ব্যাটারি ঢুকবে ইনশাল্লাহ, কালকে দেখতে পাবেন নিত্য নতুন ব্যাটারি। আর আমরা চাই যে ব্যাটারি নিয়ে বেশিরভাগ ব্যবসা করার জন্য আপনারা ব্যবসা করতে পারেন। যারা গাড়ি নিয়ে ব্যবসা করেন তারা ব্যাটারিটা দিয়ে ভোগেন, অনেক শোরুমে সমস্যা হয়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।